আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? দুপুরে রান্না বান্না শুরু করলাম। এখন আমি ঢেঁড়স রান্না করব। একটু হলুদ দিয়ে দিব, লবণ দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিক দিয়ে রুই মাছ আর লাটি মাছ, রুই মাছ ভুনা করব, লাটি মাছ ভর্তা। একটু হলুদ দিয়ে এটা মেখে নেব। আর এদিক দিয়ে কড়াই বসিয়ে দিলাম, মাছটা ভেজে নিব, লাটি মাছ। আর এদিক দিয়ে আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর এদিকে লাটি মাছটা ভেজে শুকনো মরিচ দিয়ে ভর্তা করবো। এখন রুই মাছটা দিয়ে দিলাম। রুই মাছ ভাজা হলে তারপরে এটা ভুনা করবো। আর এখানে লাটি মাছ ভাজা হয়ে গেছে, এখন শুকনো মরিচ ভেজে ভর্তা করবো। এইদিকে আমার মাছ ভাজা শেষ। এখন মাছটা আমি ভুনা করবো। রসুন বাটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নেব। এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা, লবণ দেওয়া আছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন আমি এটা কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন মাছ চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব। এখন ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আর একটু জাল হলে নামিয়ে নিব। রান্না বান্না শেষ। এদিক দিয়ে মাছের ভর্তাটা করবো। একটু তাড়াহুড়া করতেছি। আর এদিক দিয়ে শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মাছের ভর্তা করবো লাটি মাছ দিয়ে। এদিকে আমার রুই মাছ বোনা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। চুলা বন্ধ করে দিব। শেষ রান্না বান্না আজকের জন্য। এখন মাছের ভর্তাটা করে নিব। এখানে পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ দিছি, ধনিয়ার পাতা দিয়ে একসাথে মেখে নিব। এই ভর্তাটা কে কে ভালো পান কমেন্টে জানাবেন। এখন এই মাছটা দিয়ে দিব। আগে থেকে এই মাছটা কাটা বেছে রেখে দিয়েছিলাম। এখন কড়াইয়ের তেলটা দিয়ে আমি এটা একটু মেখে নিব। মাছের ভর্তা করে নিলাম। এটা শুধু আলাদা মরিচ একটু রাখছি, আর এটা মাছ দিয়ে এটা। আর ওইখানে আমার রুই মাছ বোনাও শেষ, ঢেঁড়স ভাজিও শেষ। তেমন কিছু করছি না আজকে, যেহেতু আমরাই শুধু, আমরা তিন মা মেয়ে, আমার বাসাত কেউ নাই। আর এখানে যে কালকের তরকারিও রয়েছে, তাই আর কিছু। আর দুপুরবেলা একটু দুধ গরম করব, আর কিছু নাই, শেষ আজকের মতো এখানেই বিদায়। আর তাড়াহুড়া করছি, আমার বড় ভাই অসুস্থ, বড় ভাইকে নিয়ে আসবে ডাক্তার দেখানোর জন্য, তো এই জন্য তাড়াহুড়া করছি। আর আমার ভাই অসুস্থ, চারতলা উঠতে পারবে না, ডাক্তার দেখিয়ে বাড়িতে আবার চলে যাবে। এই যে দুধ ভিজিয়ে রাখবো। দুধটাও ভিজিয়ে রাখলাম। আর আমার ভাই যেহেতু আসতে পারবে না, তাই তাদের জন্য রান্না বান্না করিনি, শুধু আমাদের জন্য রান্না করছি অল্প কিছু। আর তাড়াহুড়া করছি, আবার বাথরুমে কিছু কাপড়ও আছে, কাপড়টি ধুয়ে তারপর গোসল করে নামাজ পড়ে ডাক্তারের কাছে আমি চলে যাব। আর ওদিক দিয়ে আমার ভাই বাইকে ভাতিজা নিয়ে আসতেছে ডাক্তারের কাছে। আপনাদের কাছে আমার ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। আমার ভাতিজাটা ঈদের দিন হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। তারপর আমার ভাই ওই ভাতিজার জন্য টেনশন করতে করতে নিজে এখন অসুস্থ। আপনারা আমার ভাইয়ের জন্য দোয়া করবেন।